একেবারে খাল্লাস করে দিল গুরু।
সালা, এই এলাকায় এই Suraj দাদা থাকতে আবার কোন সালা মস্তান হলো রে?
হ্যাঁ গুরু, আজও সালাকে টপকে দেবো সালা।
সে তো দেবই সালা, এই সুরজকে চ্যালেঞ্জ।
কিন্তু গুরু, নতুন মস্তানটা কে সেটা তো কেউ বলছে না।
সালা বলবে না মানে? এই চল তো।
ওই সালা, মার্ডার করেছিস
কে মার্ডার করেছে স্যার?
তুই?
না, আমি মার্ডার করিনি।
হ্যাঁ স্যার, গুরু কিচ্ছু করেনি।
Shut up! শরীর সাক্ষী মাতাল, চল থানায়, তারপর তোদের ফাঁসির ব্যবস্থা করছি। চল।
সত্যি বলছি স্যার, আমি তো ওই হুমকি ধামকি দিয়ে 2-4 টাকা হাতটা তুলি আর মস্তানি করি। আমি মার্ডার করিনি স্যার, মায়ের দিব্যি বলছি স্যার, মায়ের দিব্যি।
হ্যাঁ স্যার, বিশ্বাস না হলে ওই দোকানদারের সাক্ষী আছে, ওদেরকে সুদান।
হ্যাঁ তা ঠিক স্যার, Suraj কোনোদিন মার্ডার করেনি।
হ্যাঁ
চল। ওই সেদিন কে মার্ডার করেছে দেখেছিস?
না স্যার, আমি ছিলাম না।
চুপ! আমি মার্ডার করেছি?
না, Suraj দাদা করেনি।
তাহলে কে করেছে?
বললে আমাকেও মার্ডার করে দেবে স্যার। আমি জানিনি, আমি জানিনি।
সালা,
তুই করেছিস, চল তোকে জেলে পুরি আগে।
আমাকে ফাঁসি দিতেন স্যার, তাও বলবো না, ভয়ে বাজারে কেউ বলবে না।
আপনি যান স্যার, আমি দেখছি।
ঠিক আছে, নাহলে কিন্তু তোকে ঝোলাবো। যা করার কর।
এই না না স্যার, যায়েন না স্যার।
সালা, দেখলি আমি মার্ডার করিনি তুই জানিস?
হ্যাঁ।
তাহলে কে করেছে বল, না হলে তোকে এখনই নগদে মার্ডার করবো।
হ্যাঁ হ্যাঁ গুরু, মেরে দাও মেরে দাও।
হ্যাঁ গুরু, সালাকে এক্ষুনি মেরে দাও।
এই না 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 না, আমি বলছি বলছি বলছি, আমি নিজের চোখে দেখেছি ওই কদম গাছে Samiul মন্ডলের ছেলে হাসেম।
এখন আমাকে ফোন করলো রকি। বল রকি।
কি করছিস?
এই তো বাড়িতে আছি, বল।
এখনো বাড়িতে? ময়নাদের বাড়ি চলে যা, তোর বাপকে দেখিয়ে দে বড় মস্তান হয়ে গেছিস।
আরে দেখাতে তো যাবো এবার। আচ্ছা পরে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ও স্যার,
অমন করে জি, কোথায় যাবি রে হাসেম?
ময়নাদের বাড়ি।
ময়নার আব্বা তো তোর সাথে বিয়ে দিবে না বলে দিয়েছে যে।
হ্যাঁ, মস্তান ছেলে ছাড়া বিয়ে দিবে না বলি তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে যে।
আরে দেবে দেবে, মস্তান হয়ে গেছে তো, এবার ময়নার বাপের বাপ বিয়ে দেবে সালা। এই আসছি মা, আসছি।
পুলিশ
আমাদের বাড়িতে কেন গো?
আপনাদের ছেলে হাসেমকে বার করে দিন।
হাসেম কি করেছে?
মার্ডার।
মার্ডার? কোথায়? কাকে?
বাজারের ওই মার্ডার ভেটুলকে।
বেটুলকে? ওরা তো বন্ধু, মার্ডার করবে কেনে?
স্মাগলিং করতে শুরু করেছিল, নিজেদের মধ্যে ঝামেলা নিশ্চয়।
হায় হায়, কি কাজ হলো গো?
ওই ময়নার বাপের জন্য আমার ছেলেটা।
মানে মানে কি?
ওই ময়নার সাথে হাসিমের ভালোবাসা বিয়ে ঠিক হয়ে গেছিল, হঠাৎ করে বলল মস্তান ছেলে ছাড়া বিয়ে দিবে না, তাই বোধহয়। কি করলি রে হাসিম?
এবার জেলে বিয়ে হবে। কোথায় হাসেম, কোথায়? বেরিয়ে আয়।
এক্ষুনি ময়নাদের বাড়ি।
চুপ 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 চুপ, বলো না, জানিনি জানিনি, আমরা জানিনি।
ময়নাদের বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি?
আব্বু পাগল হয়ে গেল নাকি মা?
তাই তো রে, মাথায় গ্যাস উঠে গেছে বোধহয়। Moina জল নিয়ে, জল নিয়ে।
হ্যাঁ মা।
কি হলো গো? মা গো, কি হলো তোমার? Moina তাড়াতাড়ি আয়। কি হলো গো? এই মাথায় ঢাল, মাথায় ঢাল।
এই লাও, ঢালো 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 ঢালো।
আয় আয় গো, কি হলো তোমার? হাসপাতালে নিয়ে যেতে হবে রে। এই সাকিব, দৌড়ে আয়, দৌড়ে আয়।
কি হলো মা, কি হলো?
আব্বার মাথায় গ্যাস উঠে হিরোগ হয়ে গেছে, তাড়াতাড়ি টোটো ডাক, হাসপাতাল নিয়ে যেতে হবে।
চুপ, আমার কিচ্ছু হয়নি, রাখছি ফোন। হ্যাঁ,
তাহলে অমন করছো কেন গো?
হাসেম নাকি বড় মস্তান হয়ে গেছে, বাজারে মার্ডার করেছে।
It's the great দাদা হাসেম শ্বশুর আব্বা।
বাজারে মার্ডার তুমি করেছো?
হ্যাঁ, এবার আমার আর ময়নার বিয়েটা কবে দেবেন সেটা বলুন।
আরে সর্বনাশ, তোমার সাথে মেয়ের বিয়ে মেয়েকে বিধবা করবো নাকি?
কেন গো, তুমি তো বলেছিলা মস্তান ছাড়া বিয়ে দিবা না।
হ্যাঁ আব্বু, এবার তো
চুপ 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 চুপ, মার্ডার করেছে, হয় পুলিশে ধরে লেগে ফাঁসিতে ঝুলাবে, না হয় কার গুলি খেয়ে দুমনিতে পড়ে থাকবে। হে Moina, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক।
আমার সাথে এই হাসেম দাদার সঙ্গে ধোকাবাজি, হবু শ্বশুর আব্বা।
এখানে হাসেম কে আছে?
এই না না না, হাসেম নামে কেউ নাই, তাই না আব্বু? কেউ নাই, কেউ নাই।
আছে।
সব
ওই ধর,
বলো বলো বলো।
ইরে বাবা রে, এই ধর।
এই, তোমাদের বাড়িতে বলেছো তো?
হ্যাঁ, মাকে বলেছি, মা আব্বুকে বলবে।
তাই? তোমার মা কি বললো?
বললো আগে একদিন নিয়ে আয়, দেখি তারপর।
তোমার মা আব্বু আমাকে যদি অপছন্দ করে বকে?
আমি যাকে পছন্দ করেছি তাকে অপছন্দ করবে কেন? আমার চয়েস নাই নাকি?
তাহলে আমাদের বাড়িতেও যেতে হবে তোমাকে।
যাব। এই হাসমি আমার গাড়িটা নিয়ে কোথায় যে লুকিয়ে পড়লো। চলো, এটা আমাদের বাড়ি।
লজ্জা লাগছে।
আরে লজ্জা কিসের, চলো। মা, এই দেখো শিখাকে আনতে বলেছিলা।
ও মা, কি সুন্দর মেয়ে গো। এসো মা এসো।
রকি, রকি,
হ্যাঁ, কি হলো রে?
আমাদের বাচ্চা পুলিশ কোন রকমে পালিয়ে এসছি। ভাই আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
সে কি, কেন?
রকি, পুলিশ তেড়ে বেড়াচ্ছে, সব তোর বুদ্ধিতে, তুই এখন সামলা।
কেন, কি করেছো তোমরা?
এই ওসব পরে শুনবা, আগে আমাদের লুকিয়ে ফেলে না। এই লুকা রে, পুলিশ চলে আসবে। এই কি করছিস রে? আমি এখানে লুকাই। আরে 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 তুই আমাকে নাচছিস কেন? আরে কোথায় লুকাবো রে? আরে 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 এই ঢুকে ঢুকে। আরে
আচ্ছা কেসে ফাঁসলাম। স্যার স্যার স্যার, আপনি কখন এলেন?
খুনি ধরা পড়েছে?
না স্যার, মানে ওই এই
Shut up!
Sir sir
না খুনি পাওয়া গেছে, না লাশ পাওয়া গেছে, না খুনির মোটিভ পাওয়া গেছে। কি করছো তোমরা?
সারাদিন ছুটছি স্যার, কিন্তু কিছু তাল পাচ্ছি না। কি আজব কেস, লাশ কলা গাছ হয়ে গেল।
এই দলে হাসেম আর ভেটুল ছাড়াও আর একজন আছে।
কে স্যার?
Rocky, Rocky,
Police?
কি হয়েছে? বাড়িতে ঢুকলেন কেন?
রকি কোথায়?
বাড়িতে নেই।
কোথায় গেছে?
জানি না আমরা কোথায় গেছে।
সার্চ!
না, বাড়িতে ঢুকবেন না, নাই বলছি তো।
সার্চ করো, খুঁজে দেখো।
এই অত টেনশন করিস নি তো হাসেম।
হ্যাঁ, একবার ট্রেন ধরতে পারলে সোজা কলকাতা,
তারপর হাওড়া থেকে ট্রেন ধরে সোজা ব্যাঙ্গালোর।
এই কিন্তু শিখা তো কেঁদে মরে যাচ্ছে রে।
সাবধান, আগে দেখ কে।
হ্যাঁ।
ময়না, বলো ময়না,
তুমি কোথায়?
কি হবে এখানে থেকে? দূরে কোথাও চলে যাচ্ছি।
তুমি চলে যাবে আমাকে ফেলে? ঠিক আছে, তুমি যাও, আমি বিষ খেয়ে মরবো।
এই না না ময়না, না,
সব আমার দোষ, আমার জন্য তুমি বিপদে পড়েছো। আমি মরবো, আমি মরবো।
তোরা যা, আমি যাব।
কেন রে, তোকে পুলিশে ধরবে?
ধরুক। ময়না!
হ্যাঁ, হাসেম, হাসেম,
হাসেম, হাসেম, এবার কি করবি?
কোথায় যাচ্ছিস? আমি হাসিমের কাছে যাব।
খবরদার না, তুই ঘরে যা মা।
সব তোমাদের জন্য। তোমরা জানো হাসিম আমাকে কত ভালোবাসে, তাও।
ময়না,
হাসিম, তুমি এখানে আসলে কেন? পুলিশ চলে আসবে, তোমাকে ধরবে।
ধরুক, তাও তুমি আত্মহত্যা করো না ময়না, আত্মহত্যা করো না।
আত্মহত্যা আমি করব না, তুমি পালাও, চলে যাও হাসিম, চলে যাও।
আইসি, বাবুর চোখ ফাঁকি দেয়া যায় না, খুনি হাসেম।
না,
You are under arrest খুনি হাসেম।
হাসেম কি দোষ করেছে ইন্সপেক্টর?
মার্ডার করেছে।
কাকে মার্ডার করেছে?
ঈশান শেখের ছেলে ভেটুলকে। ভরা বাজারে অনেক সাক্ষী আছে।
এই তো আমার ছেলে ভেটুল।
তাই তো, কি করি হইল?
কারণ এরা কোনো খুনই করেনি, এরা তেমন ছেলেই না।
তাহলে ভরা বাজারে
এই লোকটার জন্যে বলে মস্তান ছেলে ছাড়া মেয়ের বিয়ে দেব না। যখন আমার ছেলের সাথে প্রেম করেছিল তখন বলেননি?
হ্যাঁ, যখন বিয়ে ঠিক হলো তখনও বলেনি, এমন লোক। হ্যাঁ, হাসিম যা করেছে আমার আব্বু জেদে আমার জন্য।
তাহলে ভরা বাজারে খুন?
আমার বুদ্ধিতে নকল পিস্তল দিয়ে ভেটুলকে খুনের অভিনয় মস্তান সাজানোর জন্যে।
কিন্তু তোরা আসলি কেন? তোদের তো পুলিশে ধরবে।
আমরা বন্ধুরে, তোকে ধরলে আমাদেরও ধরুক।
তাহলেও মানুষকে আতঙ্কিত করে পুলিশকে ধোকা দেওয়ার জন্য এদের তিনজনকে গ্রেপ্তার করছি।
এ যুগেও এমন ভালোবাসা দেখে মনটা ভরিয়ে গেল গো। Serful সাহেব, হাসেম আপনার খুব ভালো জামাই হবে।
তার বলতে এত ভালোবাসে যে পুলিশে ধরবে শুনু ছুটে চলে এসেছে ময়নার কাছে, কাউকে ভয় করেনি। আমার মস্তান জামাই।